সংখ্যা বলতে কিছু নেই। প্রেমে আমি সারাক্ষণই পড়ে থাকি। ঘুরতে এখন ইচ্ছে করে, কিন্তু যে সুগার ড্যাডির সাথে যেতে হবে সেই ধরনের কোনো ইচ্ছে নেই। সুগার ড্যাডির আমার প্রয়োজন হয় না, আমি সুগার মাম্মি, আমার সব আছে। এখন ইউটিউবে অনেক নাটক হচ্ছে, যার যেমন খুশি তেমন নাটক হচ্ছে, এইটাই, কোনো ক্লাসিক্যাল বলতে কিছু নেই।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন অভিনেত্রী পারিশা জান্নাত। জানবো আসলে তার বর্তমান ব্যস্ততা নিয়ে। পারিশা, বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
বর্তমান আজকে একটা ব্যস্ততা আছে, আমি একটা নাটক করছি, সেটা হচ্ছে ভাগ্যের পরিহাস। তো এই সেটে আছি। নাটকটা খুবই ভালো, অনেক সুন্দর নাটকটা। আর আমার ক্যারেক্টার হচ্ছে মুনমুন। ক্যারেক্টার হচ্ছে একটু কি যেন বলে, একটু লুতুপুতু টাইপের। কেমন আছো, ভালো আছো ভাইয়া, আমি তোমার সাথে বাইরে যেতে চাই, এরকম একটা ক্যারেক্টার। তো আমার খুব ভালো লাগছে, আর সবাই ভালো, সবার সাথে কাজ করে অনেক আরাম পাচ্ছি।
পারিশা যখন অভিনেত্রী এই খাতায় নাম লেখালো যে সে একজন অভিনেত্রী, তখন আসলে পরিবারের দৃষ্টিভঙ্গিটা কেমন ছিল?
দৃষ্টিভঙ্গি অবশ্য ভালো ছিল, মানে আমার অনেক সাপোর্ট ছিল ফ্যামিলি থেকে, যে আমি কাজ করার জন্য অনেক সাপোর্ট ছিল।
নাটকের এই নাটকের এই কেরিয়ারে কখনো কোনো মজার অভিজ্ঞতা আছে বা কোনো খারাপ অভিজ্ঞতা আছে কিনা?
না, এখনও ওইরকম কোনো, না খারাপ কোনো অভিজ্ঞতা হয়নি, ওইরকম কোনো
আচ্ছা, এখন তো প্রত্যেকটা আর্টিস্টই আর তারা চিন্তা করে যে রাতারাতি একটা ভাইরাল হওয়ার টেন্ডেন্সি থাকে, তাদের কথাবার্তা বা যে কোনো একটা কাজকর্ম দিয়ে আলোচনায় থাকতে চেষ্টা করে। তোমার ক্ষেত্রে আসলে সেই বিষয়টি কেমন? মানে তুমিও কি আসলে ভাইরাল হতে চাও বা এরকম কখনো ইচ্ছা হয়েছে কি না?
না, আমার কখনো ইচ্ছে হয়নি। আসলে বেসিক্যালি যারা আর বেসিক যারা আর্টিস্ট, শিল্পী যারা, ওরা কখনো আর মানে কোনো কিছু নাচে, কথা বলে বা কোনো মানে উচ্ছৃঙ্খলতা কিছু করে কখনো ভাইরাল হয় না। যেমন আমাদের শাবনূর আপু কখনো অনেক কথা বলেনি, উনি কখনো ক্যামেরার সামনে দাঁড়িয়ে অনেক কথা বলতে পারে না, বাট হয়তো বা ওনার ক্যারেক্টারে অনেকগুলো ডায়লগ বলতে পারে। তো উনি অবশ্যই হচ্ছে এক নম্বরে আছে ভাইরালের ভিতরে। তো ভাইরাল হতে হলে অনেক কথা বলতে হবে, সেটা আমার মনে হয় না, আর সেটা চিরস্থায়ীও না।
পারিশা পরিবারে কেমন আর কাজের জগতে কেমন?
আমি ফ্যামিলিতে যেরকম, সেটে আসলো সেরকম, একই রকম আমার ক্যারেক্টার, আমি মানে এরকমই, যেরকম মানে বাসায় যেরকম থাকে আমি বাহিরেও সেরকমই থাকে। হয় না যে বাসায় একটু আর অন্যরকম থাকে, বাহিরে একটু খুব গোছানো থাকে। আমি বাসায় যেরকম বাহিরে বাহিরে এরকম, আর্টিফিশিয়াল বলতে কিছু নেই।
আচ্ছা, তোমাকে যদি আমি তিনটা অপশন দেই, পারিশা আসলে কেমন, দুষ্ট, চঞ্চল নাকি ভদ্র, তাহলে তুমি আসলে কোনটা নিজেকে মানে টিক দিবা?
তিনটাই। ভদ্রতা অনেক কম, তিনটাই, বাট ভদ্রতা বেশি ধরে রাখতে গেলে নিজেকে কেন যেন মনে হয় যে একটু আর্টিফিশিয়াল লাগে। ভদ্রতা না খারাপ সেটা না, দুষ্ট বলেছিলেন, ভদ্রতা বলেছিলেন, তো দুষ্টটা বেশি।
মেয়েরা মেয়েদের শত্রু হয় বেশি, সবিজ অঙ্গনে আসলে কেমন, ছেলেরা নাকি মেয়েরা? জেলাসি বা যদি শত্রুতামি যদি হয়ে থাকে তাহলে কাদের দিক থেকে বেশি হয়েছে বা হয় হয়েছে কি না আদৌ?
আমি এখনও পাইনি কারোর সাথে যে আমাকে কেউ শত্রুতামি করছে, কেউ অপছন্দ করছে বা আমি কাউকে অপছন্দ করছি, এরকম আমি পাইনি। বাট এটা সত্যি কথা, মেয়েরা মেয়েদেরকে অনেক কম পছন্দ করে। একটা মেয়ে একটা মেয়েকে আর বেশি একটা পছন্দ করে না, এটা সবাই জানে। বাট আমার ক্ষেত্রে আমি এখন এটা পাইনি।
পারিশা সবিজে পা রাখার আগে প্রেমের সংখ্যাটা কেমন ছিল? সবিজে পা রাখার পরে সেটা পরে জানবো, আগে একটু পা রাখার আগে কি অবস্থা ছিল?
না, প্রেমে আমি সারাক্ষণই পড়ে থাকি, সংখ্যা বলতে কিছু নেই, প্রেমে আমি সারাক্ষণই পড়ে থাকি। নিজের মানে মনের ভেতর আমি সবসময় প্রেমে পড়ে থাকি, যে যে কোনো ছেলের প্রেমে পড়তে হবে সেটা না, সবসময় নিজের প্রেমে পড়ে থাকি। তারপরে সুন্দর একটা ফুল দেখলে ওটা প্রেমে পড়ে থাকি, সব কিছুর প্রেমে পড়ে থাকি।
মানে বলতে চাচ্ছ যে প্রকৃতির প্রেমেও তুমি পড়ো। প্রকৃতির কোন কোন বিষয়গুলো তোমাকে বেশি টানে?
কোন বিষয়গুলো বেশি এটা না, সবুজ গাছ, পাহাড়।
যারা অভিনেত্রীরা আছে তারা একটা সময় বিদেশে পাড়ি জমায়, সেটা হোক সুগার ড্যাডি বা হয়তো বিভিন্নভাবে তারা দেশের বাইরে যাওয়ার একটা টেন্ডেন্সি কাজ করে। তোমার ক্ষেত্রে এমন আছে কি না চিন্তাভাবনা, বা আদৌ কি তুমি বাংলাদেশেই থাকবা নাকি দেশের বাইরে যাওয়ারই এরকম চিন্তাভাবনা করে রেখেছো?
না, বাহিরে যাবার জন্য সেটা এখন আমি জানি না, বাট বাইরে যাবার কখনো আমার ইচ্ছে ছিল না, কিন্তু ঘুরতে এখন ইচ্ছে করে। আর যাবো, ঘুরবো এটা, কিন্তু যে সুগার ড্যাডির সাথে যেতে হবে সেই ধরনের কোনো ইচ্ছে নেই।
আইফোনের প্রতি তো মানুষের একটা আকর্ষণের জায়গা থাকে, আইফোন সিক্সটিন এখন বাজারে, তো
আইফোন তো আমার কাছে আছে, তো সুগার ড্যাডির আমার প্রয়োজন হয় না, আমি সুগার মাম্মি, আমার সব আছে।
আচ্ছা আইফোন সিক্সটিন কি গিফট পাওয়ার সম্ভাবনা আছে কয়েকদিনের মধ্যে বা এই মাস বা তারপরের মাস?
না, দিলে যদি আপনি দেন, বাহিরে থেকে কেউ দেওয়ার মতো কেউ নেই।
না, গিফট যদি পেয়েই থাকে তাহলে বলতে তো আর সমস্যা নেই, তাই না?
এটা তো ন্যাচারাল বিষয়, একটা ফ্রেন্ড তো দিবেই বিষয়গুলো একটা ফ্রেন্ডকে, কিন্তু যে কোটি টাকার জিনিস দিবে ওটা আসলে অস্বাভাবিক একটা কথা।
আচ্ছা, বাংলাদেশের শোবিজে তো অনেকদিন কাজ করছো, কি মনে হয় আসলে বাংলাদেশের শোবিজ অঙ্গন তোমার দৃষ্টিকোণ থেকে আসলে কোথায় যাচ্ছে? ভালোর দিকে যাচ্ছে নাকি খারাপের দিকে যাচ্ছে নাকি আসলে একই অবস্থায় পড়ে আছে, কি মনে হয় আসলে?
আমি যখন ছোটোবেলা থেকে টেলিভিশন দেখি তখন থেকে আমার মনে হচ্ছে অবশ্যই আগে থেকে অনেক খারাপের দিকে যাচ্ছে, আগের মতো নেই। আগে যেমন হচ্ছে টেলিভিশন ছিল কয়েকটা, তো সবগুলো টেলিভিশনে হচ্ছে ক্লাসিক্যাল সব নাটক দেখানো হতো। এখন ইউটিউবে অনেক নাটক হচ্ছে, যার যেমন খুশি তেমন নাটক হচ্ছে, এইটাই, কোনো ক্লাসিক্যাল বলতে কিছু নেই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আর তুমি যখন কোনো ক্যারেক্টার প্লে করো, আসলে কোন ধরনের ক্যারেক্টার তোমার সাথে মানানসই হয় বলে তুমি মনে করো বা কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করো?
না, আমি সব স্বাচ্ছন্দ্য ফিল করি।
বাংলাদেশের নাটকের অভিনেতাদের কথা যদি বলি, তোমার আসলে প্রিয় অভিনেতা কারা বা কোনো একজন আছে কিনা?
হুমায়ুন ফরিদি
আর এই প্রজন্মের?
এই প্রজন্মের আমার কাছে ওইরকম কেউ নেই।
তাহলে কি বলবো আসলে এই প্রজন্মের যারা অভিনেতা তারা আসলে মানে তোমার কাছে পছন্দ না মানে কি আসলে তারা অভিনয়ের যোগ্যতা রাখে না এরকম কিছু?
না না না, অবশ্যই যোগ্যতা রাখে, যার যার জায়গায় যার যোগ্যতা, বাট আমার পছন্দ উনি, যার জন্য আমি ওনার কথা বলেছি।
মানে তার ধারে কাছে কাকে রাখতে পারো? অনেকেই বলেন যে আফরান নিশো মানে তার কথা করতে ভাল লাগে বা এরকম অনেকেই আছেন, অনেকের কথা অনেকেই বলেন।
হ্যাঁ, এটা সত্যি কথা। আফরান নিশো ভাইয়া ওনার অনেকটা মানে ওনার অনেকটা কথা, ওনার অনেক অনেকটা স্টাইল হুমায়ুন ফরিদি ভাইয়ার মতো লাগে, স্যারের মতো লাগে, সরি।
অভিনেত্রী পারিশা জান্নাত না হলে আসলে অভিনেত্রী ছাড়া আর কোন পেশার প্রতি ঝোঁকটা ছিল ছোটবেলা থেকে?
আর কোনো কোনো পেশেই না, অভিনয় করব ছোটবেলা থেকে, এটাই ইচ্ছে ছিল।